আমরা কিন্তু আগেও বলেছি, ছাত্র যুব জনতার একটি অংশ ষড়যন্ত্রের শিকার হয়েছিল। আক্ষরিক অর্থে সেটা যে কোটা আন্দোলন ছিল না, তার প্রমাণ আপনারা দেখেন, কোটায় ফিরে গেছে বাংলাদেশ। 5ই আগস্ট 2024-এর পরে যেই পরিমাণ কোটা, যেই পরিমাণ বৈষম্য তৈরি হয়েছে, ছাত্র যুব জনতা যেই পরিমাণ বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত এবং খুন, গুম, ধর্ষণের শিকার হয়েছে, তা আমাদেরকে স্পষ্ট করে স্মরণ করিয়ে দেয় ৭১কে, আমাদেরকে স্পষ্ট করে স্মরণ করিয়ে দেয় ৯০-এর আন্দোলনকে, আমাদেরকে স্পষ্ট করে স্মরণ করিয়ে দেয় প্রতিটি ষড়যন্ত্রের মুখোমুখি কিভাবে বাংলাদেশের মানুষ হয়েছিল সেই কথাগুলোকে, সেই ইতিহাসকে, সেই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে। বাংলাদেশ সব সময় স্বৈরাচারের কবলে পড়েছে। যখন ভারতীয় উপমহাদেশ ছিল তখন এই ৫৬,০০০ বর্গ মাইল গোলামীর জিঞ্জিরে আবদ্ধ হয়েছে। যখন বাংলাদেশ পশ্চিম পাকিস্তানের আওতায় ছিল তখনও এই ৫৬,০০০ বর্গ মাইল শোষিত, নিপীড়িত, নির্যাতিত হয়েছে, অবহেলিত হয়েছে। যখন এই বাংলাদেশ স্বাধীন হয়েছে তখনও আমরা রাজনীতির নামে মানুষের সাথে প্রতারণা করার চক্রগুলোর সাথে পেরে উঠিনি, আমরা তাদের দ্বারা প্রতারিত হয়েছি। আজ গত এক বছর পার হয়ে গেলেও আমরা দেখেছি যে কথা বলে আন্দোলন করেছে, যে কথা বলে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতনের ঘন্টা বাজিয়েছে, সেই কথার মধ্যেই তারা থেকে গেছে। তারা বৈষম্য তৈরি করে রাজনৈতিক দল করেছে, তারা বৈষম্য তৈরি করে বিবাহ অভ্যুত্থানের মতো করে বিবাহে একের পর এক বিবাহে যুক্ত হয়ে যাচ্ছে। অথচ এখন তাদের কথা ছিল বিসিএস পরীক্ষা দিতে দিতে ক্লান্ত হয়ে যাওয়ার। এখন তাদের কথা ছিল কোটামুক্ত চাকরির স্থানে নিজেদের জানান দেয়া। কিন্তু আজ এক বছর পর আমরা দেখছি তারা বিয়ে অভ্যুত্থানে যুক্ত হয়েছে। অনেকে বলেন ৫ই আগস্ট অভ্যুত্থান হয়েছে, আমি বলবো না, এটি গণ অভ্যুত্থান ছিল না, এটা ছিল বিয়ে অভ্যুত্থান। তার প্রমাণ আপনি সার্জিসের দিকে তাকান, হাসনাতের দিকে তাকান, নাহিদের দিকে তাকান, মাসুদের দিকে তাকান, রাফির দিকে তাকান, তমার দিকে তাকান।
সবাইকে দেখবেন বিয়ে বিয়ে বিয়ে, এই বিয়ে নিয়ে ব্যস্ত, কারণ তাদের কাছে কাঁচা টাকার অভাব নেই, তাদের কাছে ডলারের অভাব নাই। যে কারণে আজকে ট্রাম্প বলে আমার টাকা আমাকে ফিরিয়ে দাও। বাংলাদেশ শুধুমাত্র এই শিক্ষার্থীদের দ্বারাই প্রতারিত হয়নি, বাংলাদেশ প্রতারিত হয়েছে স্বাধীনতার 54 বছর পর এসে ধর্মকে পুঁজি করে রাজনৈতিক আন্দোলনকারী দলগুলোর কাছে, সেই দলের নেতাদের কাছে, যারা রাজনীতি মানেই মনে করে মানুষের সাথে প্রতারণা, রাজনীতি মানেই মনে করে দাড়ি টুপি পাঞ্জাবিকে সামনে রেখে মানুষকে বোকা বানানো। সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষকে সরতে হবে, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে আর বুঝতে হবে ধর্ম কি কথা বলেছে আর তারা ধর্মকে কোন কাজে ব্যবহার করছে। ইসলাম শান্তির কথা বলে, অথচ তারা অশান্তি তৈরি করছে। ফ্রান্সে বসে, আমেরিকায় বসে ইউটিউবাররা যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা মেনে নির্মমতার রাজনীতিতে মেতে ওঠে বাংলাদেশের রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোর একটি বড় অংশ। দুঃখজনক হলেও সত্য, ইসলামের সকল পরিপন্থী কাজ করছে এই লোকগুলো, যেই লোকগুলো দাড়ি টুপি পাঞ্জাবিকে সামনে রেখে আপনার আমার আমাদের ধর্মীয় আবেগকে পুঁজি করে ক্ষমতায় আসবার জন্য মরিয়া হয়ে উঠেছে। আজকে আমেরিকায় গেছে ইউনূস সাহেব, তার সাথে কারা গেছে একটু খেয়াল করলে দেখবেন সবাই ক্ষমতায় আসবার জন্য মরিয়া হয়ে আছে। যারা গেছে সবাই ক্ষমতায় আসবার জন্য মরিয়া হয়ে আছে, কিন্তু জনতার কল্যাণ নিয়ে তাদের কোনো চিন্তা নাই। দ্রব্যমূল্য বাড়লে তারা কথা বলে না, চালের দাম বাড়লে তারা কথা বলে না, দুর্নীতি বাড়লে তারা কথা বলে না, কারণ তারা দ্রব্যমূল্য সিন্ডিকেটের আশ্রয় প্রশ্রয়দাতা, তারা দুর্নীতির আশ্রয় প্রশ্রয়দাতা, তারা দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয়দাতা। এবং কখনো কখনো তারা নিজেরাও অনেকেই দুর্নীতির রাম রাজত্বে রাজা ধীরাজ হয়ে অতীতে প্রমাণ করেছেন বাংলাদেশকে তারা ভালোবাসেন না, বাংলাদেশের মানুষকে তারা ভালোবাসেন না। আর তারাই এখন ক্ষমতায় আসবার জন্য আমেরিকায় যায়, হোয়াইট হাউসে যায়, জাতিসংঘে যায়, তাও ডক্টর ইউনূসের সাথে। অতএব বলার কোনো অবকাশ নাই, নোবেল লরিয়েট আমাদেরকে শান্তিতে কোনোভাবেই থাকার ব্যবস্থা করতে চাচ্ছে না। তিনি শান্তিতে নোবেল লরিয়েট হলেও, নোবেল বিজয়ী হলেও তিনি আজ জাতিকে অশান্তির আগুনে ফেলে দেওয়ার জন্য সকল রকম কার্যক্রম শেষ পর্যায়ে নিয়ে এসেছেন। এ কারণে তার শফিক বলে, যে তিনি নাকি জনপ্রিয়তার তুঙ্গে। জনপ্রিয়তার তুঙ্গে যদি থাকে তাহলে দেশের মানুষ এভাবে দীর্ঘশ্বাস কেন ছাড়বে? কেন শত শত ভাগে বিভক্ত হয়ে যাবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো? কেন শত শত ভাগে বিভক্ত হয়ে যাবে আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থীরা? কেন শত শত ভাগে বিভক্ত হয়ে যাবে রাকসু, ডাকসু, জাকসু, চাকসু সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদের যারা নির্বাচন করতে চাইছেন তারা? কারণ শান্তির বদলে অশান্তি উপহার দিয়েছেন ডক্টর ইউনূস। আমরা হলফ করে বলতে পারি, বাংলাদেশের মানুষ গত 54 বছরে যে অন্যায় অপরাধ থেকে মুক্তির জন্য হাঁসফাঁস করেছে, সেই অন্যায় অপরাধ দুর্নীতির ভেতরেই বাংলাদেশের মানুষকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হচ্ছে। আমরা নতুন ধারার রাজনীতিকেরা বলতে চাই, অন্যায় অপরাধ দুর্নীতি যেখানে, প্রতিবাদ হবে সেখানে, ঐক্যবদ্ধ হতে হবে সেখানে। কারণ আমরা কখনোই মুক্তি পাইনি, আমরা কখনোই মুক্তি পাইনি, শিক্ষার্থীরা মুক্তি পায়নি, যুব সমাজ মুক্তি পায়নি, আমাদের সেই বৃদ্ধ বৃদ্ধারা মুক্তি পায়নি। যারা ব্রিটিশ আমল দেখেছে, যারা পাকিস্তান আমল দেখেছে, তারা আমাদের কাছে দুঃখের সাথে আফসোস করে বলেন যে আমাদের ব্রিটিশ আমলেও যেই গোলামীর জিঞ্জির ছিল, এখনো সেই গোলামীর জিঞ্জির তোমাদের হাতে পায়ে লাগিয়ে দেওয়া হচ্ছে। এই গোলামীর জিঞ্জির ভাঙার জন্য নতুন ধারা বাংলাদেশের নিবিড় প্রতিটা নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে। তা না হলে কিন্তু অনেক বিপদ আমাদের চারপাশে ঘিরে রাখবে, যে বিপদ থেকে, যেই অন্যায় অপরাধের রাম রাজত্ব থেকে মুক্তির কোনো পথই হয়তো আমরা বের করতে পারবো না প্রিয় বন্ধুরা আমার। আর তাই এখন সময় এসেছে বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা স্লোগানের মধ্য দিয়ে এগিয়ে চলার। আসুন আমরা সবাই স্ব স্ব অবস্থান থেকে খুন, ধর্ষণ, গুম, অন্যায়, অপরাধ, দুর্নীতি, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজির বিরুদ্ধে আওয়াজ তুলি এবং কথা বলি স্ব স্ব অবস্থান থেকে। প্রমাণ করি বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই সেই সিপাহী বিদ্রোহীদের উত্তরসূরি, সেই হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি, মীর নিসার আলী তিতুমীরের উত্তরসূরি। প্রমাণ করি আমরা নীল বিদ্রোহের সেই বিদ্রোহীদের উত্তরসূরি, যারা কখনোই মাথা নুয়ে থাকেনি, বরঞ্চ উচ্চস্বরে উচ্চারণ করেছে বিদ্রোহী বলবীর, বল উন্নত মমশির। এই বিদ্রোহীরা বিদ্রোহ করবে বাংলাদেশকে দুবেলা দুমুঠো ভাত খাওয়ার নিশ্চয়তা দেওয়ার জন্য, নিরাপদে বাসায় ফেরবার জন্য, মাকে বোনকে নিরাপত্তা দেওয়ার জন্য, নিজেকে নিরাপদে রাখার জন্য। এই বিদ্রোহ, এই বিপ্লব কোনোভাবে ক্ষমতার জন্য নয়। যারা ক্ষমতার জন্য বিপ্লব করেছে, আন্দোলন করেছে, তাদের পতন আমরা শত শত বছর ধরে দেখেছি, তাদের পতন নিশ্চিত হয়েছে।
অতএব যারা দল করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই দল দল নয়, এই দল হচ্ছে ছল। যে ছল আপনারা আমাদের সাথে করেছেন, যে ছলনা আপনারা আমাদের সাথে করেছেন, জনগণ তার প্রতি উত্তর দিতে চায়। আর তাই একটা সুষ্ঠু নির্বাচনের প্রতীক্ষায় তারা আছে। সুষ্ঠু নির্বাচন দিন এবং প্রমাণ করুন আপনারা সত্যিকার অর্থে দেশের মানুষের পক্ষে আছেন।